গুচ্ছ ভর্তি নিয়ে আজ সভায় বসেছেন উপাচার্যরা। আলোচনায় দুই এজেন্ডা। সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের gst সমন্বিত বা গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আজ শনিবার ২১শে ডিসেম্বর সভায় বসছেন উপাচার্যরা। রাত ৯টায় ভার্চুয়ালি এ সভা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এতে গুরুত্বপূর্ণ দুটি এজেন্ডা নিয়ে উপাচার্যরা আলোচনা করবেন। ২০২৩-২০২৪ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষার আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক আনোয়ারুল আজিম the daily ক্যাম্পাসকে বলেন, শনিবার উপাচার্যদের নিয়ে এক সভা ডাকা হয়েছে। সভায় চলতি বছরের ভর্তি কার্যক্রম শেষ করা সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সভার এজেন্ডা সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, সভায় অনেকগুলো এজেন্ডা রয়েছে, তবে মোটা দাগে বলতে গেলে আগামী বছরের গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে আলোচনা করা হবে। এছাড়া চলতি বছরের মাইগ্রেশন বন্ধ করার বিষয়টি নিয়েও সভায় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। প্রসঙ্গত, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া থেকে বেরিয়ে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাবিপ্রবি এবং খুলনা বিশ্ববিদ্যালয় খুবি। ইতিমধ্যে তারা ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে। এই অবস্থায় gst গুচ্ছ ভেঙে যাওয়ার সংখ্যা দেখা দিয়েছে। যদিও ভর্তি ইচ্ছুক অধিকাংশ শিক্ষার্থীর দাবি আগের মতো gst গুচ্ছ ভর্তি প্রক্রিয়া বহাল থাকুক। সো বন্ধুরা, সবাই ভালো থেকে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নিয়মিত এরকম ভিডিও পেতে।